এখন আমি আজকে লাস্ট ব্লগ হলো, কিন্তু আমি এখন এক জায়গায় যাচ্ছি, কিন্তু আমার একটু মনে নেই কোথায় যাব।
কোথায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো কুহু জানে না যে কোথায় যাচ্ছি, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তো কুহু রেডি হয়েছে মোটামুটি, ও একাই অনেকটা রেডি হয়ে গিয়েছিল। দেখো এই যে রেডি। তো নিজেও জানে না যে কোথায় যাবে, তাই তো?
হুম।
হুম হুম। এবার আমাকে একটু দেখাই। তো দেখো আমি শুধু আমি শুধু ড্রেস পরেছি, কিন্তু তেমন একটা কিছু রেডি হইনি। আর এদিকে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা।
দরকার
চলো চলো নমো দিয়ে আসি ঠাকুরকে। এখানে সুইচটা খুলবো, এখানে সুইচটা খুলে সবাই নমো, সবাই এখানে নমো দেয়।
এখানে কেন আসছো গো? এখানে আসে না।
হুম।
তো ওখানে মানে আমি যেটা তোমাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম, আমি আর কুহু দুজনে হ্যাঁ রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের সঙ্গে আছে আরও অনেকে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, সবথেকে ভালো কথা যেটা বলছিলাম আর কি, কোথায় যাচ্ছি আর নিজেরাও ঠিকঠাক বুঝতে পারছি না। তো যাচ্ছি একটু শিলিগুড়ি সাইডে, আশেপাশে কোথাও একটু ঘুরবো, আর দেখা যাক কিন্তু কোথায় ঘুরবো এখনও সঠিকভাবে বলতে পারছি না। তো কোথায় ঘুরবো যেহেতু জানি না, কোনো প্ল্যান নেই, তোমাদেরও বলছি না। তো তোমরা সাথে থাকবে আর পুরো ব্লগটা দেখবে, আর তাহলেই তোমরা দেখতে পারবে যে কোথায় ঘুরছি কি আর কি করছি না করছি। তো এখন বাজে রাত এগারোটা, মানে পার হয়ে গেছে। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, যার জন্য আজকে স্টে করে নেবো, তারপরে কালকে ঘুরবো।
মারুতি গেটে সবুজ গেটে ব্যক্তিগত
তো দেখো পরের দিন সকালবেলা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি ছিলাম, আমার বৌদি আছে শিলিগুড়িতে, আমি ওখানে ছিলাম, ওরা সবাই হোটেলে ছিল। তো
বাইশ লাগানো যায় এর মধ্যে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিলিগুড়িতে পৌঁছেছি। শিলিগুড়ি এখন সেবক রোডে আমরা যাচ্ছি, সেবক ব্রিজে। আর এখন রাস্তায় এক মুহূর্তে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে সবাই যে আড্ডা মারামারি হচ্ছে, এদিকে ফটোশ্যুট চলতেছে, এদিকে টমো, সাক্ষী, বৌদি, কুহু, এই যে রাজু, আর এদিকে আমি। চলো আগে দেখাচ্ছি, আরও ভিউ পাবো আমরা। আর আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, যে ওয়েদার আছে, আবহাওয়া আছে, খুব ভালো লাগছে আমাদের আজকে। আর আজকে এসে খুব মজা পেলাম। আরও আগে আগে যাই, তারপরে আরও একটু মজা পাবো।
তো দেখো আমরা এখানে দাঁড়িয়েছি রাস্তার সাইডে, আর আমাদের পিছনে আছে, আর আমিও জানি না। তো দেখো এই যে এখানে কি হচ্ছে এরা, ও ফটোশুট, ফটোশুট করা হচ্ছে।
এই মাম্মা তুমি গাড়িতে যাও, গাড়িতে যাও, বৃষ্টি পড়তেছে,
আর পুরো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে অর্ধেকটা ভিজেই গেলাম আমরা।
Beautiful weather.
জানলাটা ব্যাগটা ফেলবো।
খুলতে হবে না। সামনে
ওদিকে তো দেহি নাই এত বড় গর্ত।
বাপরে, জলগুলো কি সুন্দর লাগছে, ও মাই গড।
আরে আমি বৃষ্টিতে ভিজে গেলাম।
আরে দাঁড়াও, ওয়াও,
ওয়াও,
বাপরে বাপ, জল দেখেছিস?
এর আগেরবার যখন আমরা আসলাম একটু জল ছিল না বলো।
মানে গামছা দাও, আমি ভিজে।
তো দেখো উঠে গেছি আমরা একটু পাহাড়ের ওপরে। তো ওখানে মানে প্রচুর খিদে পেয়ে গেছে আমাদের সবার, যেহেতু অনেকটা টাইম আমরা কিছু খাইনি। সকালে ব্রেকফাস্ট করেছিলাম, আমি বৌদির ওখানে করেছিলাম, ওরা হোটেলে করেছিল হালকা পাতলাভাবে। তো যাই হোক খিদে পেয়ে গেছে সবার। চলে এসেছে একটা দারুণ সুন্দর কিউট রেস্টুরেন্টে। এখানে আমরা কিছু খেয়ে নেবো।
টাকা মামা
আমাদের খাবার অর্ডার করা হয়েছে। খাবার বলতে দেখা যাক, হ্যাঁ অর্ডার কি করা হয়েছে। যাই হোক তোমাদের আসলে আমি দেখাচ্ছি কি অর্ডার করা হয়েছে।
ফার্স্ট টাইম তো। তুমি কি খাবে খাও।
না দিও না, দিও না, দিবা না বলছি না, না ওটা দিবা না।
আমি নিচে গিয়ে আসলে
কেন বলো তো, ও এখন ওটা খেলে গ্যাস হয়ে যাবে না, চিপস খেলো এখনই আবার মোমো খাবে, ভেবে চিন্তে না খাওয়ালে ওষুধ নিয়ে ঘোরাঘুরি করবো নাকি?
তো দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে just just awesome awesome wow weather, কি সুন্দর মেঘগুলো ভাসছে পাহাড়ের ওপরে।
মাম্মা এই তো টাইগার, টাইগার দেখা হয়ে গেছে, বাড়ি চলো এবার।
এই লোকটা কোন দাঁড়াইছে কেন? ও তো মনে হয় বাঘের সামনে দাঁড়াইছে।
হামলা করে বল না রে পিছন থেকে।
স্যার স্যার,
তো দেখো আমরা ঢুকে গিয়েছি বেঙ্গল সাফারি, একজন টাওয়াল নিয়ে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে।
এটা দারুণ অটোমেটিক।
দেখো মাম্মাকে, মাম্মাকে দেখো পুরো টাওয়াল নিয়ে বৃষ্টি হচ্ছে, আর আমরা তো ভিজছি সবাই, আর একজন শুধু একজন টাওয়াল নিয়ে আছে, আর বাকি আমরা চারজন পুরো ভিজছি বৃষ্টিতে।
চলো টাইগার, এটা তো দারুণ অটোমেটিক একদম।
তো যাই হোক, ঘুরতে যখন এসেছি ঘুরতে তো হবেই, তাই না? নাকি নাকি? হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ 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 হ্যাঁ। তো ঘুরতে যখন এসেছি বৃষ্টিতে ভিজে ভিজে হলেও ঘুরতে হবে, নয়তো হবে না, এতটা কষ্ট করে আসলাম তো। তো ঠিক আছে চলো ভেতর দিকে ঢোকা যাক। আর দেখো পুরো চারিদিকে পুরো ফরেস্ট, দারুণ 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 ভিউ, কোনো মানে কথা হবে না, এত সুন্দর ভিউ। চলো মাথার থেকে যেন ডাবল হয় না, ঠিক আছে?
আমি ধরে রাখছি তো।
ঠিক আছে, তো চলো সামনের দিকে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে?
তো আমরা এখন এন্টার করছি গেটের ভিতর দিয়ে, একদম ভেতরে দেখি। আমি ফার্স্ট টাইম এসেছি, কী কী আছে না আছে জানি না। তো এটা হচ্ছে শিলিগুড়ি বেঙ্গল সাফারি, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো আমরা সবাই এদিকে ঘুরছি এখন। এখানে সব বাচ্চাদেরই আছে, এখানে বড়দের কোনো অ্যাক্টিভিটি নেই।
ধরে রাখবা।
মাম্মা
মাথা ঘুরবে, বেশি ঘোরাও না।
হ্যাঁ একটু ঘোরাও। তো এখানে তো মানে দেখে আমাদের সবগুলোতে উঠতে ইচ্ছে করছে, কিন্তু এখানে সব জায়গায় বোর্ড লাগানো আছে, উল্টো দেখাচ্ছে সেভেন ইয়ার্স অফ এজ। তো ঠিক আছে, আমরা এখানে ঘুরে তারপর আমাদের এখন বাজে দুটো, তো তিনটের সময় আমাদেরকে ভেতরে ঘোরাতে নিয়ে যাবে গাড়িতে করে। তো তার জন্য আমাদের এক ঘন্টা এখানে টাইম পাস করতে হবে। তো সবাই মিলে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো।
কোন কোন টিম বেশি কই বেশি করে না?
মজা পাউডা পাউডা
এই দুজনের মধ্যে এই করে দেখি কে হয়। মামা মামা পড়ে যাবা, পড়ে যাবে, এদিকে এসো। কেমন ভয় লাগে বলো? বলে
ওটা ওটা
না ভয় লাগছে।
চাপ না, তুই চাপ, তুই চাপ, এরকম চাপ, হ্যাঁ চাপ। হ্যাঁ তুমি এদিকে, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। হ্যাঁ পাটা এই যে উপরে রাখ। দাঁড়া দাঁড়া, দাঁড়া না, আমি আমি কোথায়?
খারাপ আছে এটা।
তুই পা উপর, পা পা উঁচু করো, পা উঁচু করে রাখো জায়গায়। হ্যাঁ তুমিও রাখো, পা উঁচু করে রাখো উপরে, পা উঁচু করে রাখো, রাখো রাখো, কিছু হবে না, রাখো। হ্যাঁ রাখো, ওটা পাটা ওঠাও, ওটা ওটা
উঠাবা তো তুমি। না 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 মাম্মা, তুমি ওদিকে যাও।
ওটা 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 ওটা। আচ্ছা ওঠাও তো, ওঠো।
এই রাস্তা আছে।
তুমি তুমি এদিকে, তুমি তুমি এদিকে, তুমি এদিকে এসো। রাখো রাখো। ওঠা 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 ওঠা, পাটা ওঠা, কিচ্ছু হবে না, ওঠো না। হ্যাঁ
এই সারিস না, সারিস না, সারিস না। আরে
কি বাজে
এইটার মধ্যে মজাই তো।
এটা চলনি তো।
এটার মধ্যে বসে
অনেক মজা লাগছিল।
তো আবার আরো অনেক জায়গায় ঘুরবো বাবা বৃষ্টির মধ্যে। মেয়ের মাথায় দাও টাওয়াল, দাও মেয়ের মাথায়। ওইটা কুমি, ক্রোকোডাইল মাম্মা, ক্রোকোডাইল মাম্মা। কি ওটা? তোমার মেয়ে তো পায়ে আগায় না।
ওই দেখ কয়টা কমে যাচ্ছে? পাঁচ ছয়টা।
আর এটা উপরে আছে ওই জায়গায়।
ওয়াও,
ফাইন, এই কিসের পাঁচ হাজার টাকা ফাইন দেখাচ্ছে?
মারলে পরে পাথর মারলে।
ও
টাইগার কোথা থেকে বড়।
আরে এখানটা ইস রে কি সুন্দর এই টমো।
কোন দিকে বেশি রে?
ওই কই গেল তুমি?
তো দেখো তিনটে বেজে গিয়েছে আর আমাদেরকে এখন গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে ভেতরের দিকে। খুবই খুবই ভাব মানে প্রচণ্ডভাবে এক্সাইটেড যে ভেতরে গিয়ে কী দেখবো। তো ঠিক আছে, তোমরাও দেখার জন্য এক্সাইটেড হয়ে আছো আমি জানি, তো সাথে থাকো তাহলেই দেখতে পারবে যে কী কী দেখলাম।
ওয়াও, বিয়ার আসবে।
হ্যাঁ তাকিয়ে থাকবা এদিকে তাকিয়ে। ওই elephant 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 elephant
Elephant, elephant, elephant,
elephant
elephant থাকে। টাইগার যেরকম না দেখি টাইগার দেখি। Peacock, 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 peacock.
peacock peacock peacock. কোথায় পিকক আসছে ক্যামেরায়? আমার এই তো আসছে।
ওই
এই যে মোর দেখছিস, যেখানে দেখবে গাড়ি দাঁড়িয়ে গেছে, ঠিক আছে, কোনো কোনো কিছু।
তার কিছু না কিছু হবে, কিন্তু পাখনা না মেললে কি আর দেখা যায় নাকি বলো তো?
হ্যাঁ এখন তো পাখনা মেলাবে না।
পাখনা মেলবে তারপরে যাবে।
এই সাইডে আবার কি আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেয়েকে দেখাও।
ওই যে মাম্মা, ওই যে দেখো হরিণ, ওই যে ওই যে যায়, ওই যে যায়, ওই যে ওই যে।
দৌড় দিয়েছে, একটা দৌড় দিয়ে চলে গেছে। ওয়াও, এতে কত বড় শিং, কত বড় শিং দেখেছো?
হ্যাঁ, গুড বাপরে, সামনে হরিণ। হ্যাঁ,
এদিকে সিং আছে, এদিকে সিং ওই যে দেখ, ওইদিকে তাকা কথায়, ওই দেখ সিং।
এই চুপ করে বসে দাঁড়া দেখ।
हम लोग मजाक बन के रह गए क्या?
কত টাইগার দেখলাম।
আরে ওঠে সবই তো ওঠে না ব্যাগ।
ওইটা হাসি দিচ্ছে।
क्या रे, क्या खबर छोटू,
ওরে বাপরে,
ওটা ওটা একটু হাসি দিয়েছে বলে।
आराम है? जिंदगी कैसे चल रहा है? पता क्या सोच रहा है छोटी, अब ये साला दुख खत्म क्यों नहीं हो रहा है? हम लोग बंदी कब तक रहेंगे? और
मजा आ गया।
আরে নিচে চলে গেছে।
अरे
ভয় লাগছে।
আরে দাঁড়া, আসবে না এদিকে, আসবে না।
মজা চলে আসছে
গাড়িতে ভিতরে না, আমরা গাড়ির ভিতরে টাকা ঢুকতে পারবে না তো। এই
आया आया आया, वो नहीं, वो घूम रहा है, घूम रहा है, घूम रहा है, वो घूम रहा है ऐसे ऐसे। अरे बाप रे।
ওই দেখো তাকায় আবার, তাকায় আবার, দেখছো, তাকিয়ে দেখে।
फिर आ रहा है।
Tata tata,
Tata, bye bye.
चल छोटू निकलते हैं, आएंगे फिर।
bye bye.
Wow কি সুন্দর এলিফ্যান্ট, চলো এলিফ্যান্ট গুলো দেখে আসি আগে। এরকম ভাবে ফটো তুলতে পারলে। দেখো এখানে ওখানে এলিফ্যান্ট আছে, ওখানে আমরা দেখলাম। আর দেখো ওই গাড়ি থেকে নেমেছি আমরা। কোথায়? ও হো সরি, গাড়ি চলে গেছে। গাড়ি থেকে নেমে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এবার দেখি সামনের দিকে যাই।
उधर से तो हम लोग आ गए हैं रेप्टाइल वाला साइड से। भैया उस साइड से तो आ गए। Pray with the patience and sleep and the animals kingdom. बहुत सुंदर।
এই যে এখানে যে এটা কি গোল্ডেন পিসন কিছু একটা আছে এখানে। দেখো ওই ভেতরে এইগুলো বেশি দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ভেতরে। कितना अच्छा लग रहा है बोलो अभी।
अरे तोता बहुत अच्छा लग रहा है मुझे ये। अभी आप लोग को हम लोग वीडियो से दिखाएंगे पीछे की तरफ।
वाह, ওয়েট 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 দিখাতি। ভিডিওতে তো আসছেই না। এত সুন্দর, এরা চুপচাপ বসে আছে কেন?
বিদেশি পরীক্ষালয় উদ্দেশ্য করিয়েন শ্রী বিনয় কৃষ্ণ বর্মন মাননীয় শ্রী।
ও দেখো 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 দেখো। তো তোমরা সবাই বলো যে তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বৃষ্টিতে, মানে বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরতে।
আমার তো খুব কি বলবো আর।
টাওয়াল মাথায় দিয়ে নতুন বউ দেখ, নতুন বউ মনে হচ্ছে। কুহু কোলে উঠে গেছে আর হাঁটতে পারছে না। কেমন লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরতে?
আমরা তো ওদিকে রাস্তা ছেড়ে দিলাম একটা।
ঠান্ডা লাগছে কিন্তু তাও ভালো লাগছে।
আরে এইটা রাস্তা রে কানা,
তো দেখো বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরছি। আর দেখে সামনের দিকে যাচ্ছি, কয়েকটা বার্ডস দেখলাম, আরো দেখি কি আছে সামনে দেখিনি।
এই দেখ লাউরা গেছে গো এটা।
তো দেখো এখানে আমাদের ঘোরা, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আর এখন আমরা খুব ভালো খাবার ছিল না,
খুব বাজে খাবার ভালো।
মুখ ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও,
কুহু দেখো আইসক্রিম খেয়ে পুরো একদম মাখিয়ে নিয়েছে মুখ। তো ওই যে আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা দেখি যাই আর কোথায়, আশা করি আর কোথাও যাওয়া হবে না, হয়তো মার্কেট ঘুরে চলে যাবো। তো আমাদের রেখেই না এখানে দাঁড়াবো, চলো মুখ পরে ধোয়াবো, চলো না।
মুখ ধোবো।
ধীরে ধীরে।
আমার মুখটা দেখো আগে,
কি করছে এটা? এটা কি হচ্ছে?
আমার মুখটা দেখো না আগে।
এদিকে আয়, এদিকে আয়।
আর মুখ দেখা।
কেমন লাগছে?
बाप रे के दांतों में देखिए कितना क्यूट सब बन गया डिजाइन।
হুম, দুষ্ট ক্যামেরার মধ্যে ঢুকে যাচ্ছে।
দেখছি তোমার ঘুমাতে উঠে গেছিলাম না?
হুম,
পেট্রোল এটা ইসের গাড়ি তো মনে হয়, ইসের জামাইবাবুর গাড়ি। ওরে বাপরে।
कान भी लंबा लंबा है और उसका मुंह भी झूला झूला ऐसा है। <laughs>
ये ब्रीड बड़ा महंगा आता है, बीगल।
हाँ।
उली बापली बापले।
তো ফাইনালি আজকের মতো ঘোরা কমপ্লিট। আর লাস্ট আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে কিছু একটা হালকা পাতলা খেয়ে দেন বাড়িতে চলে যাব। তো বেশি মানে বক করবো না, তাহলে একদম ব্লগটা শেষ করতে পারবো না, অনেক বড় হয়ে গেছে ব্লগটা। বাড়িতে গিয়ে আর তোমাদের কিছু দেখাচ্ছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভালো না লাগে তাও আমাকে কমেন্ট করে বলবে যে দিদি এখানে ভালো হয়নি, এটা তুমি একটুখানি এভাবে বলো বা এভাবে বলো বা এভাবে করো, তাহলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো।
চলো।
একদম নিজের ভেবে কমেন্ট করে দিও। তো ঠিক আছে, আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।